করে দেবো। আর কি বলবো এর থেকে আমার আর কিছু বলার নেই। ঠিক বললাম কি ভুল বললাম? সাথী আর বৃষ্টি সব থেকে আমার মানে কি বলবো একদম কাছের মানুষ, তোমরা ঠিক বলো, ঠিক বললাম কি ভুল বললাম? Good good, thank you. Hindi में बोलो आप, हिंदी नहीं आता है मुझे,
थोड़ी थोड़ी हिंदी आती है।
थोड़ी थोड़ी आती है। हाँ
हिंदी में ब्लॉग जल्दी आ रहा है।
मैं समझ में रही कि बोल नहीं पाती हूँ, ठीक है। अच्छा साथी ना, चलो bye, thank you thank you thank you. मैं हिंदी नहीं बोलती हूँ, মানে হিন্দি কমেন্ট করলে পড়তে পারি, কিন্তু না আমি বলতে চলতি ভাষা যেটুকু না ওই, আর আমি না হিন্দি পারবো বলতে পারবো না, তো বলবো না যে পারবো না বলতে, কিন্তু আমার কী হয় বলো তো, মানে থত মতো খেয়ে যেটা বেঁধে যায়।
হুম। এক কাজ করো, এই ইয়ে আদির খেলনা, আদি আদির খেলনাটা দাও তো।
এনে বাঁশি বাজা, এনে
এই দেখো দেখো,
ওই দেখো চাবিটা খুলে দাও না ওখান থেকে।
এটা নিয়ে ওর ভালো জোর হবে না।
বৌদি ভাই কো বৌদি ভাই কো হিন্দি अच्छे से बोलना नहीं आता। হ্যাঁ গো বৃষ্টি, এটা ঠিক বলেছো, আমি হিন্দিতে কথা বলতে পারি না।
अच्छे से नहीं बोलना आता क्योंकि हम बंगाली है इसीलिए।
হুম, হিন্দি আমি পারি না, যেটা সত্যি সেটা স্বীকার করতে আমার কোনো লজ্জা নেই। আচ্ছা কারণ বলছে ওকে, সরি কারণ সরি, আমি হিন্দিতে বলতে পারি না, সরি। আচ্ছা দাদা তুমি, দিদি তুমি,
ওয়াইটি বিশাল, হাই দিদি, হ্যালো ওয়াইটি বিশাল, কেমন আছো বলো?
ও আচ্ছা দিদি তুমি কত কতখানি পড়েছো তাই তো? আমি ক্লাস নাইনে পড়ে আমার বিয়ে হয়ে গেছে, নাইনে পড়তে পড়তে আমার বিয়ে হয়ে গেছে, ক্লাস নাইন পড়তে পড়তে আমার বিয়ে হয়ে গেছে।
সেদিনকে আমাকে দুজন লিখছে মূর্খ, বুঝলে?
আপকো
আবার লিখেছে কোন কোন পর্যন্ত পড়াশোনা করেছো?
বলো না বিএ পাস, আমরা একবারে বিএ পাস সত্যি কথা বলতে, কারণ বিয়ে হয়ে গেছে এই যে দেখতেই পাচ্ছ, তার মানে BA pass. Hi hi hello, কেমন আছেন? আমি খুব ভালো আছি, তোমার কেমন আছো বলো?
যখন বলেছি সেকেন্ড ইয়ার তখন আর কিছু বলেনি, আর লেখেইনি। আমি বলছি কী হলো, কমেন্ট করছো না কেন, লেখো।
আমার তো বিয়ে দিয়ে দিল তাই তাড়াতাড়ি, নাহলে কি করব।
ভালো আছো?
অনেকে অনেকে ভাববে এত অল্প বয়সে বিয়ে করেছে, হয়তো পালিয়ে গিয়ে বিয়ে করেছে, কিন্তু তা তো না না।
ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো?
অবিনাশ, হ্যালো অবিনাশ, কেমন আছো বলো?
সে আমিও তেমন ভাবে পারি না। ও আচ্ছা, বৃষ্টি বলছে আমিও তেমনভাবে পারি না। ঠিক আছে, তুমি আর আমরা তো সেম সেম আছি, আমি তুমি সাথী, অসুবিধা কোথায়? আমরা তিনজনে এক মিলেমিশে থাকলে যথেষ্ট। ঠিক হে বাই, ঠিক হে bye, thank you Karan, thank you so much. তুমি সরি বলছো কেন? না একজন ধরো একটু সে চাইছিল যে আমার সাথে একটু কথা বলতে, কিন্তু কথা বলতে পারলাম না, সেই জন্য একটু খারাপ লাগলো।
ময়ূরী, হাই ময়ূরী, কেমন আছো বলো?
যে আমার ভালো চায় না বৃষ্টি, তার জন্য একটু হলেও খারাপ লাগে যে সে মানুষটা কথা বলতে চাইছিল, আমি বলতে পারলাম না, এটাই। আর যে আমার খারাপ চায় তার আমি মানে কি বলবো, সে মুখও দেখি না, এমন একটা ব্যাপার। ভালো যখন বাসবো তাকে মানে কি বলবো। আচ্ছা আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও ভীষণ ভালো আছি গো, ভীষণ ভালো আছি। রাজদীপ thank you. আপনার বাড়ির সবাই কেমন আছে? আমার বাড়ির সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে একটু জানাবে। তোমার দূরে কি দাদা? আমার দূরে নেই দাদা, আমার পাশেই আছে দাদা। আচ্ছা আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলাতে গো।
কি গরম।
সবাইকে
ওই
সবার জানতে হবে তাই কি? মানে হ্যাঁ এটাই, সবাইকে সব কিছু শুনতে হয়।
এই তোমার লাইভে কত লোক আছে? তেরো জন। আর আমার লাইভে দেখো তিপ্পান্ন জন থেকে কেউ কিছু লেখে না।
সবাইকে সত্যি কথা, সবাইকে সব কিছু, হ্যাঁ তারা জানতে চাইছে, ঠিক আছে, যারা আমার ভালো চায় আমি তাদেরকে সব কিছু করি।
এটা ফুলছে কি না?
আচ্ছা আমি সুইজারল্যান্ড থেকে আপনার ভিডিও দেখছি।
বিরাট ব্যাপার তো তোমার। সেদিনকে পাকিস্তান থেকে একটা লোক দেখছিল।
পাকিস্তান থেকে সে ইয়ে করেছিল, তাওতে মানে তুমি কি বাঙালি না ওখানে ওদের কাজের সূত্রে থাকো তাই তো? ওই জন্য বাংলা সে মানে ওখানে হচ্ছে পাকিস্তান থেকে কমেন্ট করেছিল, উনি পাকিস্তানেরই মানুষ, ওই জন্য ইনি বাংলায় কোনো বুঝতেও পারছে না, লিখতেও পারছে না। তো সেদিন আমার খুব খারাপ লাগছিল, কোনো কথা বলতে পারলাম না। Thank you so much, এত দূর থেকে এর ভিতরে যুক্ত হয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এখন পর্যন্ত যারা একটা লাইক করোনি প্লিজ সবাই একটা করে লাইক করো, তাড়াতাড়ি করে সবাই একটা করে লাইক করো। আচ্ছা আমি ইলেভেন পড়েছি, ইলেভেন পর্যন্ত, আচ্ছা সাথী ইলেভেন পর্যন্ত পড়াশোনা করেছে।
তোমার মা ফ্যান চালাও, ফ্যান চালাও গো, কি গরম।
হ্যাঁ আচ্ছা রাজদীপ বলছে আমি ইন্ডিয়ান ছেলে। হ্যাঁ ইন্ডিয়ান ছেলে বলে তুমি হয়তো বাংলাটা এ করতে পারছো।
এ ফ্যান কোনটা গো? কারেন্ট নেই,
ফ্যানে কর্ড লাগাতে হবে।
এই লোকের কোনো চলে না।
এই বিদিশা, এই এই বাজিও না, বালি ইঁদুর হবনি ঘরের মধ্যে, আমার এমনি ইঁদুরে পাচ্ছি না। এই পাঁপড় খাবি? পাঁপড় খাবি? বাজিও না, ঘুমাচ্ছে, দেবে না, আবার ঘুমাচ্ছে।
সরি সরি, ও তো শুনতেই পাইনি।
হ্যাঁ
এই কি গরম, ও সময় না ফ্যান চালাও,
আমার তো গরম লাগছে না, আমার ঠান্ডা লাগছে। আজকে বৃষ্টি হচ্ছে।
জম্বের গরম লাগছে।
মানে উঠে পড়তো, এই দোকানে যাবে না।
আমি শুধু লাইভেই রয়েছি বুঝলা।
ওই যে খাচ্ছে।
হ্যাঁ আমি শুধু লাইভেই রয়েছি।
ভালো ভালো বিদিশা, ভালো ভালো ভালো।
ভালো।
খাও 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 খাও, দাও আমাকে একটু দাও, দেবে না আর।
হুম।
আচ্ছা বাপি এসকে চলে এসেছে, হ্যালো হাই হ্যালো। আচ্ছা আমার অরিজিনাল বাড়ি ত্রিপুরা রাজ্যের আগরতলায়। ও আচ্ছা,
এ চলো তাই কিছু কিছু সাবস্ক্রাইবার বাড়ি থেকে ঘুরে আসি গে।
হ্যাঁ এই যে সাথী আর বৃষ্টি পেছনে পড়ে রয়েছে যাওয়ার জন্য।
চলো। হুম, কত লোক দার্জিলিং থেকে কমেন্ট করে, সিকিম থেকে কমেন্ট করে, বলে চলো ওখানে চলে যাবো।
আচ্ছা দিদি তুমি লাইভ থেকে চলে যাচ্ছ নাকি? না না, সাউন্ড অফ করেছি। না না যাচ্ছি না গো, আছি কিছুটা সময় আছি। আজকে বলেছিলাম থাকবো আজকে ঘন্টাখানিক, তোমাদের তোমাদের সাথে সাথে তখন কথা বলতে পারিনি, তো তোমরা বলছিলে আজকে আছি অনেকটা সময় আছি। একটু দেখিয়ে দিই। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো একটু। আরে একটু শুধু মুখটা দেখাবো, মুখটা দেখাবো। ঠিক আছে, কিরকম
পিন্টু হাই দিদি,
সবাই বলছে আমি নাকি তোমাকে ছাড়া নাকি লুকিয়ে লুকিয়ে নাকি লাইভ করছি, একটু আসো না, শুধু ফেসটা তো দেখাবো।
হ্যালো পিন্টু, কেমন আছো বলো?
আসবো তো এখনই, আমি বন্ধ করে দেবো। কথা বললে শোনে, এসব হলো ঝাড় চাপলো।
কারা কারা আমার ভ্লগ ভিডিও দেখেছো অবশ্যই কমেন্টে জানাও, ভ্লগ ভিডিও কেমন লাগছে। আর যারা যারা আমাকে হিন্দিতে কমেন্ট করছো, हिंदी में व्लॉग वीडियो लाने के लिए, हिंदी में भी व्लॉग वीडियो आएगा, हिंदी में बहुत जल्दी व्लॉग वीडियो आएगा।
আচ্ছা আমি সুইজারল্যান্ডে জব করি, ইঞ্জিনিয়ারিং। ও আচ্ছা ইঞ্জিনিয়ার, thank you. এই তো পাপড় খেলি না, পাপড় খা।
হে মা পাপড় কোন দিকা? এ পাপড় দিয়ে ডলে
ঠিক আমাদের ইয়ে হয়ে না কথা বলতে নে নে, অত হচ্ছে হিন্দিতে অত ভিডিও বানানো সম্ভব হয়ে ওঠে না,
আমি যা করেছি হিন্দি ভিডিও হা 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 করে হাসতে হাসতে মরেছি।
আর অত হিন্দিতে কথা বলা যায় না, বাংলা যে বুঝবে বুঝবে, না বুঝবে না বুঝবে।
ও সময় মা তুমি তো ফ্যানটা চালালা না, গরম লাগছে।
আচ্ছা আচ্ছা ওকে, বৃষ্টি কোথায়? এই তো দি ভাই, এই তো বৃষ্টি আছে। আমি সাথী। যা গরম লাগছে দিদি, যেদিন তুমি টাক করবে আমিও করব।
তুমি এক কাজ করো আমিন খান, তাই তো? তুমি এক কাজ করো, তুমি আমাদের এখানে চলে এসো। হ্যাঁ, আমাদের এখানে অনেক বৌদি পেয়ে যাবে ন্যাড়া করে দেওয়ার জন্য, ঠিক আছে? আমি একটা ওপেনলি একটা বৌদিকে দেখাচ্ছি, এই যে এই একজন আছে, এ ভীষণ সেভিং ভালো করতে পারে, একদম ভালো মতো সেভিং করে দেবে। আচ্ছা হাই হাই, আমার বাড়িতে সবাই ভালো আছে। Thank you Rajdeep, thank you so much এত সুন্দরভাবে আমার সাথে যুক্ত হয়ে যাওয়ার জন্য, ভীষণ ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ তোমাকে। তো রাজদীপ খাওয়া দাওয়া হয়ে গেছে? তোমার মেয়ে যাবে না তো আবার ফ্যানের দিকে? আচ্ছা ঠিক আছে, একজনের কমেন্ট করছিল যে আমার, আমি নাকি আমার হাজব্যান্ডের থেকে লুকিয়ে লুকিয়ে আমি লাইভে আছি, তো তার জন্য আমি বারবার এরকম উঁকি মেরে মেরে দেখছিলাম। তো সে যদি থেকে থাকো আর পাঁচটা মিনিট ওয়েট করো, আমি আমার হাজব্যান্ডকে দেখাচ্ছি, ঠিক আছে? পাঁচ মিনিট ওয়েট করো, আমি ওকে দেখাবো। আচ্ছা হাই হ্যালো, তোমার
এ তোমাদের কারোর কিছু লিখতে হবে না, আমি চলে গেলাম, থাকো বসে চুপ করে।
তোমার বাড়িতে সবাই ভালো আছে তো? হ্যাঁ আমাদের বাড়িতে সবাই ভালো আছে, সব
ফালতু জায়গায় তোমাদের জন্য সুখ খালি খালি বসে রয়েছি।
সবাই ভালো আছে।
নাটক হচ্ছে নাকি? আমি নাটক দেখাচ্ছি, তোমরা বসে বসে নাটক দেখছো, মনে হচ্ছে নাটক চলছে।
ওসব বলো না কিছু।
দেখো পঁয়তাল্লিশ জন মানে অভিনয় দিচ্ছে।
ও সব সবসময় আমারও হয়, আমার সকালবেলায় প্রায় কজন?